আমি আজকে বিশেষভাবে যে প্রতিবেশী দেশ আমাদের bangladesh, সেখানে ছাত্র যুবক আন্দোলন যেভাবে বেড়ে উঠেছে আমরা সকলে এটা অবগত। কিন্তু আমি একটি সতর্কবার্তা আমাদের দেশের অর্থাৎ ভারতীয় যুবকদের উদ্দেশ্যে বলতে চাইছি যে বাংলাদেশে যে কোটা নিয়ে সমস্যা নিয়ে আন্দোলন হচ্ছে, এটা তাদের ইন্টারনালি ম্যাটার, অর্থাৎ দেশের নিজস্ব ব্যাপার। এই সব আন্দোলনে আমাদের যুবকরা অযথা কোনো পক্ষপাতিত্ব করে নিজের জীবন বিপন্ন করবেন না। হ্যাঁ, আমাদের দেশে যে সমস্যা আছে বিভিন্ন কোটা নিয়ে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে তারা যেমন জোরালো আন্দোলন করছে, আমাদেরকে সেইভাবে আন্দোলন গড়ে তোলা দরকার বিভিন্ন প্রয়োজনে। কিন্তু সেই দেশের আন্দোলনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের দেশের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আছেন, উনি ব্যাপারটি দেখছেন, প্রত্যেক মুহূর্তে খবর রেখেছেন। এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা একটা আলাদা দিন ভিন্ন দেশে, শক্তিশালী দেশে বসবাস করি, তাই তাদের দেশের ইন্টারনালি ম্যাটারে আমরা কোনো প্রকার ইন্টারফেয়ার সোশ্যাল সাইডে কোনো মতামত দেব না। এবং শেখ হাসিনা যিনি আছেন, বাংলাদেশের যেভাবেই হোক না কেন তিনি সরকারে আছেন, তার সেটা নিজস্ব ইন্টারনালি দেশের ম্যাটার। আমাদের দেশের যুবকরা অযথায় কাউকে গালি দিয়ে দেশের মান সম্ভ্রম অক্ষুণ্ণ ক্ষুণ্ণ করব না আমরা। যদি আমরা এটা করি তাহলে আমরা যে একটা শক্তিশালী দেশ ভারতবর্ষে থাকি এবং আমরা যে সচেতন ওদের তুলনায় অনেক বেশি, এটা এক প্রকার ক্ষুণ্ণ হবে বা পক্ষপাতিত্ব করছি বলে মনে হবে। এই ব্যাপারটি আমাদের দেশের গভর্নমেন্ট পুরোপুরি একটি সেন্ট্রালাইজ ব্যাপার, তিনারা দেখছেন আর এ ব্যাপারে সচেতন আছেন ওনারা। এজন্য আমাদের যুবককে আবারও বলবো যে আমরা নিজেদের রক্ষার্থে আমাদের নিজেদের জন্য কি করা দরকার, সরকারকে কি বলা দরকার, নিজেদের দাবি দেওয়ার জন্য এরকম আন্দোলনে জ্বলে ওঠা দরকার, এই শিক্ষা নেওয়া উচিত। অযথায় অন্য সরকারকে অর্থাৎ প্রতিবেশী কোনো সরকারকে কারো বা কারো পক্ষপাতিত্ব বা কোনো রাজনৈতিক দলকে পক্ষপাতিত্ব নিয়ে কোনো কিছু আমরা পোস্ট করব না সোশ্যাল সাইটে। এ বলেই আজকের মতো শেষ করছি।